গরমের মধ্যে এই দই যদি আপনি বাসায় বানিয়ে খেতে পারেন কি মজা হবে, তাই না? আমার রেসিপিটা ফলো করবেন, তাহলে দেখবেন বাসায় যা আছে তাই দিয়ে বানিয়ে ফেলতে পারবেন এবং খুব সহজেই। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এই মজাদার দই রেসিপিটা আমি কিন্তু কাঁচের গ্লাসেও সেট করছি। তো প্রথমে এখানে আমি আজকে দুই লিটার দুধ নিয়ে নিছি। আপনারা চাইলে এক লিটার দুধও নিতে পারেন, যে যতটুকু পরিমাণ বানাবেন ঠিক অতটুকু পরিমাণ নিয়ে প্রথমে এটার ভিতরে কোনো পানি অ্যাড করা যাবে না, এটা ভালো করে একটু জাল করে নিতে হবে। তারপরে হচ্ছে একটা কাচের গ্লাসে কিছুটা আলাদা করে রাখবো। আলাদা করে কেন নিচ্ছি সেটাও দেখাবো একটু পরে। তো এখানে হচ্ছে ডিপ্লোমার ফুল ক্রিম মিল্ক পাউডার নিয়ে নিছি। এখান থেকে কিছুটা পরিমাণ সেই দুধের সাথে মিক্স করে নিতে হবে। অবশ্য দুধটা ভালো করে জাল দেওয়ার পর এটা হচ্ছে ভালো করে মিক্স করতে হবে যাতে কোনো দলা পেকে না থাকে, এবং অনবরত নাড়তে হবে, দুধটাকে অনেকটাই কমিয়ে আনতে হবে ভালো করে জাল করে। তো এখানে হচ্ছে আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিছি। আপনাদের মিষ্টি যতটুকু খাবেন ঠিক ততটুকু পরিমাণে হচ্ছে চিনিটা দিয়ে দিবেন। আর ভালো করে হচ্ছে এই দেখতেই তো পারতেছেন কতটা ঘনত্ব তৈরি হয়ে গেছে এখন। অবশ্য সবসময় নাড়াচাড়া করতে হবে, না হলে হচ্ছে নিচে লেগে যেতে পারে। আমি এখানে কিছুটা চিনি হচ্ছে গলায় দিতেছি, পরে মিষ্টি কম লাগছে এর জন্য, কারণ আমি হচ্ছে আর দুধটা জাল করব না। তো এখানে কিছুটা পরিমাণ চিনি হচ্ছে গলায় নেওয়ার পর এটার মধ্যেই হচ্ছে দুধটা দিয়ে দিলাম। তারপর এটা ভালো করে হচ্ছে এই করে তারপর দুধটার মধ্যে এটা ঢেলে দিব। আসলে একবারে চিনি দিলেই হতো, তখন আসলে মিষ্টিটা ঠিক লাগছিল, পরবর্তীতে মনে হলো যে না আরেকটু মিষ্টি দেই, এর জন্য চিনিটা আসলে গলায় দেওয়া। তো এই তো দিয়ে দিলাম। এটা দেওয়ার পর আমি আরেকটা বলক উঠায় নিব, বেশি বলক দিব না কারণ বেশি শুকায় যাবে দুধটা। তো আমার মোটামুটি প্রায় অনেকটা ঘনত্বই চলে আসছে দুধের মধ্যে। তো এই তো কি সুন্দর হয়ে গেছে। আর নাড়াচাড়া দিতে হবে, কেননা এটার উপরে হচ্ছে দুধের যে একটা ছানা থাকে উপরে, সেটা জানি না পড়ে ছানাটা, সরটা আসলে। তো দুধটা এখন ঠান্ডা করতে দিছি, হাত দিতে পারবো এরকম পরিমাণ ঠান্ডা যাতে হয়, জানি হাতটা সহ্য করতে পারি একটা আঙ্গুল ডুবাইয়া। তো দেখলাম যে মোটামুটি ঠান্ডা হয়েছে, বেশি ঠান্ডা করা যাবে না আবার বেশি গরম না। এখন হচ্ছে টক দই পানি ঝরায় নিছি, এই চামচের হচ্ছে এই যে দেড় চামচ টক দই আমি দিয়ে ভালো করে মিক্স করে নিব। একদম ভালো করে নাড়াচাড়া করে একদম মিক্স করে নিতে, একদম ফেনা ফেনা করতে হবে। এরপর যে পাত্রগুলোতে আমি টক মানে দইটা বসাবো সেগুলোতে নিচে একটু একটু টক দই দিয়ে দিছিলাম, তারপর উপর থেকে দুটা দিয়ে দিলাম। এই যে ফেনা পড়ছে, এই ফেনাগুলোতে উপরে অনেক সুন্দর হয়ে যাবে। তারপর আপনার ঘরে খাতা কম্বল যা আছে সব নামায় নেবেন। সেই কম্বলের উপরে হচ্ছে সুন্দর করে সবগুলোকে দিতে হবে যাতে কোনোটা পড়ে না যায়। খুব সুন্দরভাবে রেখে দিছি। রেখে দিয়ে এটা হচ্ছে এই যে ঢেকে দিছি দুইটা কম্বল দিয়ে। আপনাদের কাঁথা কম্বল যা আছে সব নামায় নেবেন, তারপর হচ্ছে এভাবে ঢেকে দিবেন। তো দেখবেন কি সুন্দর হচ্ছে দই হয়ে যায়। এটা উঠাই তো আমি হচ্ছে অবাক হয়ে গেছি কি সুন্দর দই হয়েছে, আর এত সুন্দর ঘ্রাণ আসছে দইয়ের, একটা কিন্তু সুন্দর স্মেল আসে। তো এই তো দইটা দেখতেই পারতেছেন। আমি আপনাদেরকে একটু পরে কাটাই দেখাবো যে কেমন হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং বাসায় বানিয়ে খেয়ে খাবেন, এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপি ফলো করে কি আপনারা দই বানাইতে পারছেন বাসায় কেউ। কারণ আমি অনেক অনেক রেসিপি দেখছি সেখানে তারা পানি ব্যবহার করে আর অনেকক্ষণ জাল দেওয়া লাগে, দুই তিন ঘন্টা। দুই তিন ঘন্টা আমি জাল দিই না, এখানে হচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো দুধটা জাল দেওয়া লাগছে। তো এই যে কি সুন্দর পারফেক্ট একদম দই হয়ে গেছে, কাঁচের গ্লাসেও সেট হয়ে গেছে। আপনারা যে কোনো পাত্রে এই দইটা হচ্ছে বানাইতে পারবেন। তো এই দেখেন কি সুন্দর দইটা হয়ে গেছে, একদম চামচ দিয়ে উঠায় খেতেও অনেক মজা হয়েছে। চাইলে বাসায় ট্রাই করতে পারেন, শেয়ার করে দিবেন।